আসসালামু আলাইকুম। এই শীতে ইলেকট্রিক চুলা তো আমরা অনেকেই কিনতেছি, কিন্তু কোন ইলেকট্রিক চুলাটি আমাদের জন্য ভালো হবে সেটা কি আমরা জানি? আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ইনভার্টার টেকনোলজি ইলেকট্রিক চুলা, যেটাতে বিদ্যুৎ বিল হবে খুবই কম এবং আপনার রান্না বান্না হবে অনেক বেশি। তো বাজারের আমি সব থেকে ভালো ইলেকট্রিক চুলা আপনাদের সামনে নিয়ে এসেছি ভিশন কোম্পানির। আমরা জানি ভিশন কোম্পানি বাংলাদেশের হোম অ্যাপ্লায়েন্সের কাছে এখন টপ নচ একটি কোম্পানি, তাদের সার্ভিস এবং কোয়ালিটি আপনারা অনেকেই জানেন। তো আমরা এখানে দুইটি চুলার মডেল নিয়ে এসেছি যেটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। একটি হলো চল্লিশ এ ফোর, আরেকটি হলো চল্লিশ এ থ্রি। এই দুইটি চুলাই বেশ দুর্দান্ত এবং খুবই সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। অফার প্রাইস অবশ্যই থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং এই চুলাটি কিভাবে অপারেট করবেন, কি কি পাত্র ব্যবহার করা যাবে, সকল বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমার নাম হলো প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Pranto explanation. বাজারে আমরা অনেক লো কোয়ালিটির ইলেকট্রিক চুলা দেখে থাকি, যেগুলোর বিদ্যুৎ বিল আসে প্রচুর এবং যেগুলোর গ্লাসগুলো অনেক সময় ভেঙে যায় এবং আমরা আমাদের আশা অনুসারে ফলাফলটা পাই না। কিন্তু এইখানে আমরা দুটি চুলা দেখতে পাচ্ছি যেগুলো ফুললি টেম্পার গ্লাসের, ফুললি ডিজিটাল এবং ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু আমাদের বিদ্যুৎ বিল আসবে খুবই কম, মাত্র দশ থেকে আট থেকে দশ টাকায় আমরা প্রতিদিন রান্না চালিয়ে নিতে পারবো। সেই হিসাবে মাসের হিসাব করলে দুশো থেকে তিনশো টাকায় কিন্তু আমরা সারা মাস রান্না বান্না করতে পারবো এই ইলেকট্রিক চুলাগুলো দিয়ে। এছাড়াও এগুলো কিন্তু রয়েছে ফুললি ডিজিটাল, এখানে রয়েছে touch screen, on off button এবং এখানে আপনার বিভিন্ন ফাংশনের মুড দেওয়া রয়েছে এবং এখানে রয়েছে ডিসপ্লে, এটা অন করলে এখানে পাওয়ারটা বাজবে, কত পাওয়ারে কিভাবে রান্না হচ্ছে, এবং আপনি চাইলে ম্যানুয়ালি পাওয়ারটা কমাতে বাড়াতে পারবেন এই চুলাতে, এই ফাংশনটি কিন্তু দেওয়া রয়েছে। এছাড়াও চুলার বিল্ড কোয়ালিটি যদি আমরা এখানে আপনাদেরকে একটু দেখাই, এখানে আমরা স্টিলের হাতল দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু স্টেনলেস স্টিলের, তাই অবশ্যই কিন্তু মরিচা ধরবে না। এবং এই পাশেও আমরা স্টিল দেখতে পাচ্ছি, নিচে আমরা স্টিল দেখতে পাচ্ছি এবং এখানে একটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছি। অবশ্যই কুলিং ফ্যান থাকা কিন্তু জরুরি, কারণ ইলেকট্রিক চুলা অবশ্যই গরম হবে, কুলিং ফ্যানটা কিন্তু এটাকে ঠান্ডা করবে। এবং এটার যে ইনভার্টার টেকনোলজি থাকার কারণে আমি আপনাদেরকে তো বললামই বিদ্যুৎ বিল আসবে খুবই কম। এবং এই চুলাগুলোর কিন্তু দুর্দান্ত অফার প্রাইস থাকবে। আপনার বাড়িতে অন্যান্য চুলা থাকা সত্ত্বেও এটার দাম শোনার পর আপনার অবশ্যই এই চুলাগুলো নিতে মন চাইবে, এরকম একটি আকর্ষণীয় অফার থাকবে এই ভীষণ চুলাগুলোর। এবং এখানে আমরা আরেকটি চুলা দেখতে পাচ্ছি, যারা একটু আহ আরো এরকম চুলা নিতে চাচ্ছেন তারা এই যে এই চুলাটি নিতে পারেন। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির একটি চুলা। এখানেও আমরা বিভিন্ন মুড এবং ফাংশন এখানে পেয়ে যাচ্ছি, যেমন এটা অন অফ এর টাচ প্যানেল এবং এখানে ফাংশন দেখতে পাচ্ছি আমরা, এখানে চাপ দিলে ফাংশন গুলো অন হবে। এই ফাংশন গুলো এখানে স্ট্রিট ফ্রাই, হটপট এবং ওয়ার্ম, পরে বারবিকিউ এবং হিটিং, স্টিম, এখানে বিভিন্ন মুড দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু এখানে আমরা টাইমার দেখতে পাচ্ছি এবং পাওয়ার কমানো বাড়ানোর প্লাস মাইনাস যে আছে এটা দেখতে পাচ্ছি এবং লক মোড দেখতে পাচ্ছি। লক মোডটা কিন্তু বেশ কাজের জিনিস, কারণ অনেক সময় আমরা রান্না বান্না দিয়ে চলে যাই, অনেক সময় বাচ্চা কাচ্চারা সেগুলো চাপাচাপি করে, তো লক মোড থাকার কারণে কিন্তু এই চাপাচাপিগুলো করতে পারবে না, রান্না বান্না খুব ভালোভাবে এবং দ্রুত হয়ে যাবে। এবং এই চুলাটাও আমরা এখানে নিচে কুলিং ফ্যান পেয়ে যাচ্ছি।
তো এই দুটি চুলাতেই কিন্তু রয়েছে টেম্পার গ্লাস, এত সহজে ভেঙে টেঙে যাবে না এবং আপনারা দীর্ঘস্থায়ী রান্না করতে পারবেন। এছাড়াও আমরা যে এই চুলাগুলো যে অনেক কাস্টমারের কাছে সেল করেছি, তাদের কাস্টমার রিভিউ খুবই ভালো এবং তারা খুবই ভালোভাবে অনেক দীর্ঘস্থায়ী রান্না বান্না করতেছে। এখন পর্যন্ত কোনোটা গ্লাস ভেঙে যায় নাই বা ফেটে যায় নাই, এরকম কোনো রিপোর্ট আমরা পাই নাই। তো এই চুলাগুলো আপনি দীর্ঘস্থায়ী নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই চুলাগুলোর কিন্তু রয়েছে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি। এক বছর আপনি খুবই নিশ্চিন্তে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন এবং এগুলো কিন্তু হোম সার্ভিস পাবেন। অন্যান্য কোম্পানির চুলা কিনে আমরা কি দেখতে পাই, সার্ভিসে আমাদের ওই দোকানদারের কাছে নিয়ে যেতে হয় কেনার পর, সেক্ষেত্রে আমরা ওদের একটু প্যারা খেতে হয়। কিন্তু এই চুলাগুলো কেনার পর আপনি কিন্তু বাসায় বসেই হোম সার্ভিস পাবেন। কমপ্লেন করার বাহাত্তর ঘন্টার মাঝখানে কিন্তু একজন দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার সমস্যাটি সমাধান করে দিয়ে আসবে। এছাড়াও এই চুলাগুলোর আমি তো বললাম দুর্দান্ত অফার প্রাইস থাকবে। তো আমি এখন আপনাদেরকে অফার প্রাইসটা বলে দিই। এই চুলাটির বাজার মূল্য রয়েছে পঁয়তাল্লিশশো নব্বই টাকা। আপনারা এই চুলাটি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায় এবং সারা বাংলাদেশ আপনারা এই চুলাটি ক্রয় করতে পারবেন। ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে এবং ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই চুলাটি ক্রয় করতে পারবেন। এবং এই চুলাটির বাজার মূল্য রয়েছে উনচল্লিশশো নব্বই টাকা। আপনারা এই চুলাটি পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকায় এবং এটিও ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে এবং ঢাকার ভিতরে ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই চুলাগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এবং এই চুলাগুলোর স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এই আকর্ষণীয় অফার আকর্ষণীয় এই অফার মূল্যটি কিন্তু অনেক দ্রুত শেষ হয়ে যাবে। এই ডিসেম্বর মাস জুড়ে কিন্তু চলবে এই আকর্ষণীয় অফার প্রাইসটি। তো দ্রুত অর্ডার করে ফেলুন। ইলেকট্রিক চুলাগুলো নিয়ে আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকে কিরকম পাত্র ব্যবহার করা লাগবে বা অন্য কোনো পাত্র আলাদা কিনতে হবে কিনা। এই ইনফ্রারেড চুলাগুলোতে কিন্তু আপনার আলাদা কোনো পাত্র কিনতে হবে না, আপনার বাসাতে থাকা যে কোনো পাত্র আপনি কিন্তু চাইলে ইউজ করতে পারবেন এই ইলেকট্রিক চুলাগুলোতে। যেমন এরকম স্টিক হোক, নন স্টিক হোক, অথবা আপনার ধরেন কাঁচের একটা গ্লাস আছে, আপনি কিন্তু চাইলে এটার উপরে বসিয়ে দিতে বসিয়ে দিতে পারেন, আপনি চা বা গরম পানি সেটাও কিন্তু হয়ে যাবে। এবং এই চুলাগুলো কিন্তু তুলনামূলক হারে রাইস কুকারের থেকে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। তো আপনি রাইস কুকারের পাশাপাশি এই চুলাগুলো কিন্তু বিবেচনা করতে পারেন, কারণ এগুলোর দামগুলো কিন্তু খুবই কম। এই চুলাটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এবং এই চুলাটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়। তো এই দুইটি চুলা কিন্তু খুবই আকর্ষণীয় মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং বিদ্যুৎ খরচ কিন্তু রাইস কুকারের থেকেও তুলনামূলক হারে কম এবং ইনভার্টার টেকনোলজির চুলা। তো এই চুলাগুলো কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন। এছাড়াও এই বিদ্যুৎ বিল সম্পর্কে আপনাদের অনেকের কোশ্চেন থাকে, আমি তো ভিডিও প্রথমেই বলেছিলাম যেগুলোর বিদ্যুৎ বিলও খুবই কম, আপনি সারা মাসে রান্না বান্না করে ফেলতে পারবেন মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মাঝেই। এইরকম দুর্দান্ত অফার প্রাইজের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরেকটি অন্য একটি ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।